তাকে যখন সেই কাজে বসিয়ে দেয়া হবে তখনই কেমত হয়ে যাবে এখন এটা আসছে না নাই সমাজে বলেন হ্যাঁ যে যেই কাজের যোগ্য না সেই কাজ সে পায় না সবাই বলেন তো যে যে চেয়ারে বসার যোগ্যতা রাখে না ওই চেয়ারে সে বসে কি বসে না নেতা হওয়ার যোগ্যতা নাই নেতা হয়ে গেছে পদের যোগ্যতা নাই পদ পেয়ে গেছে চাকরির যোগ্যতা নাই ওই যে উপর থেকে ফোন আসছে ফোনের ঠেলায় চাকরি হয়ে গেছে বেজে গেছে এইভাবেই আমানতের হয় আমানত ব্যাপারটা অনেক বড় অনেকে মনে করে আপনারা কি বোরিং হয়ে যাচ্ছেন আর অল্প আর ম্যাক্সিমাম টেন মিনিট প্রিয় ভাইয়েরা আমানত এই ব্যাপারটা অনেক বড় অনেকে মনে করে একজন আমার কাছে একটা মোবাইল রেখে গেছে বলছে ভাই এই মোবাইলটা আগামী সপ্তাহে এসে নিয়ে যাবো তো অনেকে মনে হয় এইটাই শুধু আমানত অনেকে ইঙ্গিত রেখে বললো তিন দিন পরে এসে আমি টাকাটা তোমার কাছ থেকে নিব আপনি দিয়ে দিলেন এটা তো আমানত দ্বার হলেনি কিন্তু শুধু এতটুকু আমানত নয় প্রিয় ভাইয়ের আমার আল্লাহ তালা আমাদেরকে যা দান করেছেন তার সবই আমানত সবকিছুই আমানত এই যে আমাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন এই জ্ঞানটা আমানত যাদেরকে আল্লাহ পরিচিতি দিয়েছেন পরিচিতি এটা আমানত আমার অর্থ আমার সন্তান আমার ক্ষমতা আল্লাহর দেয়া প্রতিটি নিয়ামতি আমানত এবং এই আমানতের ব্যাপার আল্লাহ তালা জিজ্ঞেস আপনি একটা প্রতিষ্ঠানের প্রধান এই প্রতিষ্ঠান আপনার কাছে আমানত আপনি মসজিদের সভাপতি এই মসজিদ আপনার কাছে আমানত আপনি চেয়ারম্যান এই ইউনিয়ন পরিষদটা আপনার কাছে আমানত কি বলেন আপনি এমপি মেম্বার অফ দ্য পার্লামেন্ট এই নির্বাচনী এলাকাটা আপনার কাছে আপনি রাষ্ট্রপ্রধান পুরো রাষ্ট্রের প্রতিটি ইঞ্চি আপনার কাছে কি এই আমানতের খেয়ানত যখন হবে বিষ্ণু বললেন তখনই কেমতের অপেক্ষা করো সন্তাদের ইচ্ছা কেমত হয়ে যাবে তাহলে খেয়ানতকারীকে আল্লাহ তালা পছন্দ করেন না আমানতের খেয়ানতকে আর আমানত এটা ব্যাপক বিষয় আমার জ্ঞান আমার ক্ষমতা আমার পরিচিতি আমার সন্তান আমার স্ত্রী সবকিছু আমার আছে এবং ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে জিজ্ঞেস করবেন তাহলে খেয়ানতকে আমরা নো বলে দিব আওয়াজ করে বলেন ন